আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, সেনাবাহিনীর সৈনিক পদের ভূমিকাতে বলা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাহিনীটি সৈনিক পদে সাধারণ ও টেকনিক্যাল ট্রেডের জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নারী পুরুষ সবার জন্য রয়েছে আবেদনের সুযোগ। এছাড়া বিএনসিসি সদস্য, সেনা সদস্যদের সন্তান ও টিটিআই থেকে প্রশিক্ষণ প্রার্থীরা পৃথকভাবে আবেদন করতে পারবেন। খাবারের সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রিয় দর্শক, নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সেনাবাহিনী, পদের নাম সৈনিক, পদ সংখ্যা জেলা ভিত্তিক। সাধারণ ট্রেডের নারী পুরুষের জন্য এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে। দুই হাজার ছাব্বিশ সালের একই ফেব্রুয়ারি বয়স সতেরো বছরের কম এবং বিশ বছর বেশি হওয়া যাবে না। টেকনিক্যাল ট্রেডের নারী পুরুষের জন্য এসএসসি ভোকেশনাল থেকে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। এসএসসি বা সমমানে পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান থেকে বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই হাজার ছাব্বিশ সালের একই ফেব্রুয়ারি বয়স সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হওয়া যাবে না। শুধু ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর গ্রহণযোগ্য হবে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো শারীরিক যোগ্যতা। তো শারীরিক যোগ্যতায় বলা হচ্ছে পুরুষ প্রার্থীর উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন কমপক্ষে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট, ওজন কমপক্ষে সাতচল্লিশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, স্ফীত তিরিশ ইঞ্চি। নারী পুরুষ উভয় প্রার্থীকে অবিবাহিত অবশ্যই সাঁতার জানতে হবে। প্রিয় দর্শক, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং সাঁতার ন্যূনতম পঞ্চাশ মিটারে কাটতে হবে। প্রিয় দর্শক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, এক কথায় বিবাহ বিচ্ছেদকারীও গ্রহণযোগ্য হবে না, এক কথায় অবিবাহিত হতে হবে। প্রিয় দর্শক, আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে স্ক্রিনের লেখাটি যে কোনো ব্রাউজার গিয়ে লেখাটি টাইপ করে সার্চ দিলেই নিয়োগ বিজ্ঞপ্তির সাইটটি চলে আসবে। আবেদনের সময়সীমা একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।